অনেককাল আগে বীরনগর নামে এক গ্রামে রঘুনন্দন নামে এক গরিব ব্রাহ্মণ থাকতেন। তিনি ছিলেন মহাদেবের অগাধ ভক্ত। প্রতিদিন ভোরে উঠে তিনি শিবলিঙ্গে জল দিতেন, বেলপাতা অর্পণ করতেন এবং মহাদেবের নাম জপ করতেন। কিন্তু গ্রামের লোকেরা দুর্গাপুজোর দিন মহা আয়োজন করত। ঢাক বাজত, আলপনা হতো, দেবী প্রতিমা সাজানো হতো। রঘুনন্দনের মনে হতো, আমি তো শুধু শিব পূজা করি, মাকে পূজা করতে পারছি না, মা কি রাগ করবেন? সে দুঃখ পেয়ে একদিন মহাদেবকে বলল, প্রভু, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু দুর্গাপুজোর সময় মাকে পূজা না করতে পারলে আমি অপরাধী হয়ে যাব। মহাদেব হাসলেন এবং আশীর্বাদ দিয়ে বললেন, ভক্ত, যে আমায় ভালোবাসে সে আসলে দেবী দুর্গাকেও ভালোবাসে, কারণ দুর্গা আর আমি একই শক্তির দুই রূপ। তুমি যেমন আন্তরিকভাবে আমাকে পূজা করো, তেমন করেই মা খুশি হন। সেই রাতে রঘুনন্দনের স্বপ্নে maa durga আসলেন। তিনি স্নেহভরে বললেন, বাবা, তুমি শিবকে যেভাবে ভক্তি দিয়ে পূজা করো, আমিও তাতে আনন্দ পাই। আমার কাছে ধূপধুনো নয়, হৃদয়ের ভালোবাসাই বড়। পরদিন গ্রামের লোকেরা দেখল, রঘুনন্দনের ছোট্ট মাটির ঘরে শিউলি ফুলে ছাওয়া উঠোন আর গঙ্গাজলের ঘ্রাণে ভরে গেছে চারদিক। সবাই বুঝল, সত্যিকারের পূজা কেবল বাহ্যিক আয়োজন নয়, ভক্তির আন্তরিকতাই মায়ের কাছে সবচেয়ে প্রিয়।